Evening everyone. আজকে একজিমার পার্ট 2 আমরা আলোচনা করব। শুরু করছি। প্রথম প্রশ্ন, which type of eczema is most commonly found? কোন ধরনের একজিমা সবচেয়ে বেশি দেখা যায়? Option A atopic dermatitis, option B dyshidrotic eczema, option C nummular eczema, option D contact eczema. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অ্যাটোপিক বা dermatitis eczema. Which eczema is caused by allergen? অ্যালার্জেনের কারণে কোন একজিমা হয়? Option A irritant dermatitis, option B allergic contact dermatitis, option C varicose eczema, option D seborrhoeic eczema. আমাদের সঠিক উত্তর হবে option B allergic contact dermatitis. তোমরা কিন্তু এমসিকিউগুলো খুব গুরুত্বপূর্ণ, স্টার চিহ্ন দেওয়া রয়েছে, মনোযোগ সহকারে সবগুলো কিন্তু নোট ডাউন করে পড়বে। আর যারা নেগেটিভ কমেন্ট করছো বা যারা নেগেটিভ কমেন্ট করছে, তোমরা কেউ কারো দিকে ওই সব দিকে মন দেবে না। তোমাদের কিন্তু এক্সাম হবে, প্রজেক্টটা কিন্তু কন্টিনিউয়াস, ওটা থাকবেই, তোমাদের পরীক্ষা সময় মতো হবে, এখনকার আপডেট অনুযায়ী সব ওকে আছে, ঠিক আছে, সব কিছু শুরু হবে, হতাশার কিছু নেই। প্রথম প্রশ্ন, which test is use for eczema diagnosis? Eczema নির্ণয়ে কোন টেস্ট করা হয়? Option A patch test, option B MRI test, option C CT scan test, option D ECG test. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A patch test. Which symptom is most common in eczema? এক্সিমার সাধারণ উপসর্গ কোনটি? Option A fever, option B itching, option C chest pain, option D dizziness. Next প্রশ্ন, seborrhoeic eczema mainly affected which body part? Seborrhoeic eczema মূলত আমাদের যে দেহ তার কোন অংশে হয়? Option A scalp, option B পা বা ফিট, অপশন সি এলবো বা কনুই, অপশন ডি ব্যাক বা ফিট। কোনটি হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ স্কাল্প। নেক্সট প্রশ্ন, which eczema causes coin shaped patch? কোন একজিমা মুদ্রার মতো দাগ দেখা যায়? Option A varicose eczema, option B nummular eczema, option C atopic eczema, option D seborrhoeic eczema. আমাদের সঠিক উত্তর হবে option B nummular eczema. Which lab test check infection in eczema? Eczema ইনফেকশনের কাছে আছে কিনা তা বুঝতে কোন টেস্ট করা হয়? Option A CBC, option B LFT, option D RFT, option D lipid profile. কোনটি হবে? আমাদের সঠিক উত্তর হবে option A CBC.
Which treatment is most use for eczema? এক্সিমার জন্য সবচেয়ে কোন চিকিৎসা ব্যবহৃত হয়? Option A antibiotic, option B steroid cream, option C painkiller, option D antihistamine injection. কোনটি করা হয়? আমাদের যাদের চুলকানি আছে সবাই যে ওই চুলকানির মলম লাগানো হয়, তাহলে ওই মলমগুলো কিসের? ওগুলো হচ্ছে স্টেরয়েডের, অর্থাৎ স্টেরয়েড ক্রিম লাগানো হয়। Next, eczema affect hands and feet with blisters. হাতে পায়ে ফোসকা হওয়া কোন একজিমার লক্ষণ? Option A dyshidrotic eczema, option B atopic eczema, option C nummular eczema, option D seborrhoeic eczema. আমাদের সঠিক উত্তর হবে option A dyshidrotic eczema. Next প্রশ্ন, which is not a diagnosis tool for eczema? Eczema নির্ণয়ে এখানে কোনটি আমরা ব্যবহার করি না, বলেছে করি না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম point skin biopsy, option C patch test, option C ultrasound, option D রক্ত পরীক্ষা বা ব্লাড টেস্ট। কোনটি হবে? হয় না বলেছে, বাকিগুলো কিন্তু সবগুলোই একজিমার জন্য ডায়াগনোসিস করা হয়, নির্ণয়ের জন্য। এখানে তাহলে উত্তর হবে আমাদের option C ultrasound. Which vitamin deficiency may trigger eczema? কোন ভিটামিনের অভাবে একজিমা বাড়তে পারে? Option A vitamin D, option B vitamin K, option C vitamin B1, option D vitamin A. আমাদের সঠিক উত্তর হবে option A vitamin D. Which Ayurvedic herbs best for eczema? Eczema কোন আয়ুর্বেদিক ভেষজ সবচেয়ে ভালো? Option A neem, option B ashwagandha, option C Brahmi, option D tulsi. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে কিন্তু নিম। দেখবে যাদের চুলকানি রয়েছে তাদের কিন্তু ডাক্তারের কাছে গেলে বলে যে নিম সাবান দিয়ে স্নান করতে বলে, তো সেই কারণেই কিন্তু বলা হয়। Next, which oil is used in Ayurveda for eczema? একজিমায় কোন আয়ুর্বেদিক তেল ব্যবহার করা হয়? Option A coconut oil, option B mustard oil, option C kerosene oil, option D castor তেল। কোনটি হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ কোকোনাট অয়েল, যেটাকে বলা হয় নারিকেল তেল। Which eczema is caused by poor blood circulation? রক্ত সঞ্চালন দুর্বল হলে কোন একজিমা হয়? Option A varicose eczema, option B atopic eczema, option C contact eczema, option D nummular eczema. কোনটি হবে? আমাদের সঠিক উত্তর হবে option A varicose eczema. Next প্রশ্ন, which food may worsen eczema? কোন খাবার একজিমা বাড়াতে পারে? Option A milk, option B egg বা ডিম, অপশন সি রাইস বা ভাত, অপশন ডি ব্যানানা। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন বি এগ বা ডিম।
Which Ayurvedic internal medicine help in eczema? একজিমায় কোন আয়ুর্বেদিক অভ্যন্তরীণ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়? কোন আয়ুর্বেদিকটি? অপশন এ গন্ধ রসায়ন, অপশন বি শীতল পলাদি চূর্ণ, অপশন সি অশোকারিষ্ঠ, অপশন বি অভয়ারিষ্ট। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ গন্ধক রসায়ন। নেক্সট প্রশ্ন, Which test is used to rule out a fungal infection? Fungal আছে কিনা বুঝতে কোন টেস্ট করা হয়? Option A KOH test, BCG test, ECG test, thyroid test না এক্স রে, কোনটি করা হয়? আমাদের সঠিক উত্তর হবে option A KOH test. Which moisturizer is best for eczema? একজিমার জন্য কোন ময়শ্চারাইজার সবচেয়ে ভালো? Option A petroleum jelly, option B hair oil বা চুলের তেল, option C shampoo, option D body spray. আমাদের সঠিক উত্তর হবে option A petroleum jelly. Next প্রশ্ন, Which is a type sign of chronic eczema? দীর্ঘস্থায়ী একজিমার সাধারণ লক্ষণ কোনটি? এই ক্রনিক কথাটা কিন্তু আমরা অনেকবার থিওরিতে পড়েছি। ক্রনিক কথার অর্থই হলো দীর্ঘস্থায়ী। তাহলে দীর্ঘস্থায়ী একজিমার সাধারণ লক্ষণ কোনটি? অপশন এ স্কিন ক্র্যাকিং, চামড়া ফাটানো, অপশন বি রেড আইস, লাল চোখ, অপশন সি সোলেন লেগ, পা ফুলে যাওয়া, অপশন ডি হাই ফিভার। আমাদের সঠিক উত্তর হবে অপশন এ স্কিন ক্র্যাকিং, অর্থাৎ চামড়া ফাটানো। নেক্সট প্রশ্ন, Which eczema mainly affected babies? কোন একজিমা প্রধানত শিশুদের মধ্যে দেখা যায়? Option A atopic dermatitis, option B varicose eczema, option C contact eczema, option D seborrheic eczema. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে option A atopic dermatitis. Next প্রশ্ন, Which test confirms the allergy reaction? Allergy নিশ্চিত করার জন্য কোন টেস্ট করা হয়? Option A patch test, option B endoscopy, option C lipid test, option D HbA1c test. কোনটি করা হয় অ্যালার্জি নিশ্চিত করার জন্য বা এই একজিমাকে নিশ্চিত করার জন্য? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ প্যাচ টেস্ট। কালকেও কিন্তু এই প্রশ্নটা আমরা প্র্যাকটিস সেটে রেখেছিলাম, তোমরা কতজন ঠিক করতে পারলে কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন, Which Ayurvedic powder helps in detoxifying the blood? রক্ত পরিষ্কার করতে কোন আয়ুর্বেদিক চূর্ণ সহায়ক? অপশন এ ত্রিফলাদি চূর্ণ, অপশন বি হিংবাষ্টক চূর্ণ, অপশন সি লবণ ভাস্কর চূর্ণ, অপশন ডি শীতপলাদি চূর্ণ। কোনটি সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে কিন্তু চুলকানির ক্ষেত্রে রক্ত পরিষ্কার রাখার ক্ষেত্রে যে আয়ুর্বেদিক চূর্ণটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে অপশন এ ত্রিফলাদি চূর্ণ। Next, which ointment is the first line for eczema? একজিমার প্রথম সারির কোন অয়েন্টমেন্ট ব্যবহৃত হয়? Option B A hydrotoxic cream, option B pain balm, option C burnt ointment, option D Anacream. কোনটি হবে? আমাদের সঠিক উত্তর হবে হাইড্রোকর্টিসন ক্রিম। কোনটি একজিমার যে সারি চিকিৎসায় প্রথম চিকিৎসায় প্রাথমিকভাবে অয়েন্ট হাইড্রোক্রিম যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে নাকি hydrotoxin cream. Next, which factor worsen the eczema? কোন কারণে একজিমা বাড়ে? অপশন এ গরম পানি অর্থাৎ hot water, option B cold water, option C fresh water, option D exercise. কোনটি হবে? আমাদের সঠিক উত্তর হবে option A hot water. Next প্রশ্ন, which eczema is caused by irritant chemical? কেমিক্যালের কারণে কোন একজিমা হয়? Option A irritant contact dermatitis, option B allergic eczema, option C varicose eczema, option D seborrhoeic eczema. আমাদের সঠিক উত্তর হবে option A irritant contact eczema. Next প্রশ্ন, which is used for severe eczema? গুরুতর একজিমায় কোন চিকিৎসা করা হয়? অপশন এ ওরাল স্টেরয়েড, মৌখিক steroid, option B eye drops, চোখের drop, option C cough syrup, option D vitamin C. আমাদের সঠিক উত্তর হবে কিন্তু অপশন এ মৌখিক স্টেরয়েড বা ওরাল স্টেরয়েড। ওরাল শব্দের অর্থই কিন্তু মৌখিক। নেক্সট প্রশ্ন, which Ayurveda therapy helps in eczema? নিচের কোন আয়ুর্বেদিক থেরাপিটি একজিমার জন্য উপকারী? Option A panchakarma, option B shirodhara, option D Agnikarma, option D Jaloukacharana. কোনটি হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ পঞ্চকর্ম। আর মাত্র তিনটি কোশ্চেন রয়েছে আমাদের। Which diet helps the reduce the eczema? কোন খাবার একজিমা কমাতে সাহায্য করে? Option A omega 3 rice food, অর্থাৎ ওমেগা 3 সমৃদ্ধ খাবার। অপশন বি ফ্রাইড ফুড, ভাজা খাবার। অপশন সি স্পাইসি ফুড, ঝাল খাবার। Option D process food, process জাতীয় খাবার। আমাদের সঠিক উত্তর হবে option A omega 3 30 rice food, অর্থাৎ ওমেগা 3 সমৃদ্ধ যেসব খাবার রয়েছে তাদের। নেক্সট প্রশ্ন, which type of eczema result for stress? স্ট্রেসের কারণে কোন একজিমা হয়? আমাদের কোনটি সঠিক উত্তর হবে? অপশন এ রয়েছে অ্যাটোপিক ডার্মাটিস, অপশন বি রয়েছে সেরোসিক একজামি, অপশন সি রয়েছে ফাঙ্গাল একজিমা, অপশন ডি রয়েছে ডাইসাইটিক একজিমা।
আমাদের সঠিক উত্তর হবে অ্যাটোপিক ডার্মাটাইটিস। নেক্সট প্রশ্ন, which Ayurvedic leaf paste in applied for eczema? একজিমার কোন পাতা বেটে লাগানো হয়? একজিমা বা চুলকানি যদি হয় তাহলে আমরা কোন পাতাটা ব্যবহার করি? Option A neem leaf paste, অর্থাৎ নিম পাতার বাটা। অপশন বি আম পাতার বাটা। অপশন সি কলা পাতার বাটা। অপশন ডি গুয়াভা বা পেয়ারা পাতার বাটা। আমাদের সঠিক উত্তর হবে অপশন এ নিম পাতার বাটা। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে।